স্বাগত, নমস্কার। গণেশ পুজো চলছে এখন। আমাদের বাংলায় গণেশ পুজো একদিন দুদিন হয়, ধরুন কালকে শুরু হলো, আজকে শেষ হয়ে গেল, আগামীকাল ভাসান দিয়ে দেব। কিন্তু মহারাষ্ট্র বা দক্ষিণ ভারতে আমি শুনেছি যে গণেশ পুজো এগারো বারো দিন ধরে হয়। এবং গণেশ পুজোর একটা অদ্ভুত ব্যাপার আছে, বলে না যে এই আগে মাটি কাটতে হয়, তারপরে চাষের জিনিস দিতে হয়, তবে তো ধান চাষ হবে কি গাছ উঠবে। সেরকম গণেশ পুজোটা প্র্যাকটিক্যালি আপনি গণেশ পুজোর দিন খুব নমস্কার করলেন, পুজো অঞ্জলি দিলেন, সেটা নয়। গণেশ পুজো থেকে টানা দশ এগারো দিন খুব একটা শুভ মুহূর্ত যায়। সেটা কি কি বৃত্তান্ত আপনাদেরকে তুলে ধরবো, এবং আমি নয়, যিনি বলবেন তিনি আমাদের খুব ফেভারিট অনন্যাদি। Welcome.
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখে উপকৃত, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে। গণেশ পুজোটা হলো কি, আমাদের যখন নাকি মা দুর্গা আসেন, পুজো হয় আমাদের, তার আগেই কিন্তু গণেশের আবির্ভাব হয়।
হুম হুম
আর এই গণেশ কিন্তু আমাদের কি করেন, সংকট মোচন করে থাকেন, আমাদের ঋদ্ধি সিদ্ধি দিয়ে থাকেন। কিন্তু এবার সেই গণেশ পুজো কোন কোন জিনিস গণেশের প্রিয়, হ্যাঁ, কোন জিনিস দিয়ে পুজো করলে গণেশ খুশি হবেন, আমাদের তো সেইগুলো দিয়ে পুজো দিতে হবে।
হুম
তো তাহলে সেই যদি গণেশ আমরা পুজো করি, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, একটা ছোট্ট বসার জায়গা করতে হবে, তাতে লাল কাপড় পাততে হবে এবং পুজোতে লাগবে লাল বা কমলা রঙের সিঁদুর, লাগবে তার প্রিয় লাল ফুল এবং হলুদ ফুল এবং তার লাড্ডু, সবচাইতে প্রিয় তার কলা, হ্যাঁ কলা দিতেই হবে, এবং দূর্বা, হ্যাঁ হ্যাঁ দূর্বা, এইগুলো কিন্তু দিতেই হবে।
কলা, দক্ষিণ ভারতে শুনেছি কলাই দেয়।
আর এইগুলো যদি মেনে ঠিকঠাক করা যায়, তারপরে আপনি তো আরও কিছু দিতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এইগুলো মাস্ট দিতেই হবে।
হুম
এইবার দেখুন, যে কোনো পুজোর আগেই কিন্তু গণেশের পুজো করতে হয়।
হুম
ওং শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ বলে পুজোটা করতে হবে।
হুম
হ্যাঁ, তাহলে এই গণেশের মন্ত্রটাও কিন্তু আপনারা উচ্চারণ করবেন। কাজেই এইভাবে যদি পুজো করা যায়, ঠিক নৈবেদ্য দিতে হবে চাল দিয়ে, সুন্দর করে অক্ষত চাল দিয়ে, তাতে কল নৈবেদ্যতে কলা দিতে হবে, পান দিতে হবে। এবং যদি আপনি সুপুরি, দুটো সুপুরি দেবেন দুপাশে। হ্যাঁ, এই সুপুরি দুটো কিন্তু, এবং একটা পানের মধ্যে সুপুরি দেবেন, পান দেবেন, লবঙ্গ দেবেন, এইগুলো দিয়ে যদি পুজো পুজোর সময় দেন, দিয়ে সেইগুলো যদি আপনি আপনার লকারে রেখে দেন, তাতে আপনার আর্থিক সফলতা আসবে।
আচ্ছা,
হ্যাঁ, আবার চারমুখী প্রদীপ, তার চারটে সলতে দিয়ে চারদিকে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এরকম চারটে, একটা প্রদীপের চারটে মুখ থাকলেই হবে, তাতে চারটে সলতে দিয়ে যদি পুজো দেওয়া যায় তিল তেল দিয়ে, এবং এই গণেশের মন্ত্র পাঠ করে যদি পুজো দেওয়া যায়, তাহলে কিন্তু তার কর্মের ক্ষেত্রে বাধা কাটে। এইবার এবার অনেক কিছু আছে, বললে তো আর এর শেষ নেই।
হুম হুম,
তাহলে এই গণেশ পুজো যখন আমরা করব, তখন কিন্তু আমরা যদি এইভাবে করতে পারি, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের অনেক আমরা শুভ ফল পাব। এবার কেউ উপোস করে, সারাদিন উপোস করে থাকলো, হ্যাঁ, যারা মানে ব্রত করে তারা তারা সারাদিন উপোস থাকে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
কাজেই গণেশকে সবসময়, এবং গণেশের যখন আপনি ছবি রাখবেন, ধরুন অনেক সময় দেখা যায় কি লোকে বাইরে গণেশের ছবি রাখে, এটা কিন্তু ঠিক না। সবসময় আপনার গণেশের ছবি আপনার কিন্তু ভেতরের দিকে রাখতে হবে, ঘরের।
মানে আমি বুঝলাম না, বাড়ির
আমরা গেটের সামনেই তো একটা গণেশের ছবি অনেকেই রাখে, হ্যাঁ, সেইটা রাখা ঠিক না।
মানে আমি ঢুকতে গিয়ে দেখলাম গণেশের,
হ্যাঁ, তার মানে আপনার সব কিছুই বাইরের দিক থেকেই হয়ে গেল, ভেতরে আর ঢুকলো না কিছু।
হুম,
সেই জন্য আপনি ভেতরের দিকে গণেশের ছবি রাখবেন।
বা ঘরের ভেতরে,
হ্যাঁ, আপনি ঘরে ঢুকলেন, তার আপনার মাথার উপরে গণেশের ছবি রইল, সেটা রাখা যায়। তা এইরকম অনেক কিছুই আছে, হ্যাঁ, প্রত্যেকটা মানতে হবে। এবং গণেশ পুজো দিয়ে যে ওই যে লাল আর হলুদ কমলা সিঁদুরের কথা বললাম, এই সিঁদুর দিয়ে গণেশকে আপনি তিলক দেবেন, পুজো করবেন যখন, সেই তিলকের যে সিঁদুর, সেই সিঁদুর আপনারা বাড়িতে সবাই পরবেন। যে কোনো শুভ কাজে যাওয়ার সময় সেই সিঁদুর পরে যেতে পারেন, তাতে কাজটা ভালো হয়।
হুম,
হ্যাঁ, এরকম অনেক কিছু খুঁটি নাটি এর কোনো শেষ নেই। কাজেই কিন্তু যাই করি না কেন, সব সবটা মন থেকে করতে হবে। আমি যদি মন থেকে কাউকে ভালোবাসি, কেউ যদি মন থেকে কাউকে যেমন খেতে দেয়, সে যদি সব কিছু নাও করতে পারে, ভালো মিষ্টি নাও দিতে পারে, ভালো খাবার খেতে নাও দিতে পারে, কিন্তু সে যদি মন থেকে একটু গুঁড়ো দেয়, তাহলে কিন্তু সেটা তার ভালো লাগে খেতে।
ঠিক কথা।
তেমনি ঠাকুরকেও ঠিক তাই, আপনি মন থেকে করুন, দেখবেন মন থেকে করলে পরে ঠাকুর যেমনভাবেই আপনি পুজো দেন, ঠাকুর ঠিক সেই। এবং বস্ত্র দান করুন মানুষকে। এই আজকে গণেশ পুজোর দিন যদি আপনি বস্ত্র দান করতে পারেন, এটাও আপনার জন্য ভালো। কোনো মন্দিরে আসন দান করুন, যদি কোনো গণেশ মন্দিরে আপনি আসন দান করুন, এই এই ধরনের জিনিসগুলো যদি দান করা যায় তাতে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়।
না, গণেশ পুজো তো আমাদের ধরুন আমরা যেটা আমাদের বাঙালিদের ক্ষেত্রে সেটা আমরা দেখি পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, হ্যাঁ, যে আমরা ওই গণেশ লক্ষ্মীর ইয়ে নিয়ে ঠাকুর বাড়িতে যাই, যাদের ব্যবসায়ীরা মেনলি।
হ্যাঁ, পয়লা বৈশাখে লক্ষ্মী গণেশের পুজো হয় তারা, হুম,
হুম, তো আলাদা করে গণেশ পুজো যে আগে খুব একটা হতো তা না, হতোই না, পশ্চিমবঙ্গ হতোই না।
না হতোই না, এখন সেটা হিড়হিড় করে বেড়ে গেছে,
এইটা ধরুন আপনার এই বছর পনেরো বছর পনেরো ধরে গণেশ পুজোর খুব চল এবং হৈ হৈ করে এখন প্রচুর পুজো বেড়ে গেছে, হ্যাঁ, বিরাট গণেশ পুজো হচ্ছে।
ধরে আরম্ভ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখন গণেশ পুজো বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো সার্বজনীন ক্ষেত্রে গণেশ পুজো কি নিয়ম মাফিক করা যায় নাকি গৃহস্থলীতেই গণেশ পুজো? কারণ আমি বম্বেতে দেখেছি সমস্ত এই আম্বানি টাম্বানি সব, হ্যাঁ, সালমান খান সব বাড়িতে বাড়িতে পুজো হয়।
সবাই সার্বজনীন হয় ওখানে, সব বাড়িতে। আমি তো ছিলাম মহারাষ্ট্রে, আগে বসতাম না যে, তখন আমি দেখেছি বাবা কি গণেশ পুজোয় ভিড়, দারুণ মারাত্মক ভিড় হয় গণেশ পুজোতে, রাস্তায় বেরোনো যায় না।
হ্যাঁ,
আর জায়গায় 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 গণেশ পুজো হচ্ছে, সব প্রসাদ বিতরণ হচ্ছে সবাইকে। আর একটা একদিন না, আপনি যে বলেছেন না এগারো বারো দিন ধরে, অনেক দিন ধরেই হয় ওটা।
অনেক দিন ধরে আমি নিজে ছিলাম, আমি তো বম্বেতে প্রথম কর্মস্থল একেবারে পাশ টাস করে বেরোনোর পর প্রথম জায়গাটাই ছিল বম্বেতে, তো তো সেটা দেখেছিলাম। কিন্তু কলকাতার মতন তো হই হই হয় না, কিন্তু ভিড় হয়, প্রত্যেকে মণ্ডপে মণ্ডপে যাচ্ছেন বা যে যার মহল্লায় থাকতে ভালোবাসেন।
না Calcutta ভিড় হয়,
কিন্তু গণেশের ভাসানটাও খুব একটা চমৎকার ব্যাপার, সমুদ্রে গিয়ে ভাসান দেয়।
ওখানে চমৎকার হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাসান হয়।
যাই হোক, একটা ফোন আছে বোধহয়, দেখে নি। হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছিলাম আমি হালিশহর থেকে বলছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, ডেট অফ বার্থ, নাম ধাম বলুন।
Shubhankar Das, R date of birth হচ্ছে আট নয় উনিশশো পঁচানব্বই।
শুধু উনিশশো পঁচানব্বই?
হুম, আট নয় উনিশশো পঁচানব্বই।
সেইটা বলুন, সেটা কে বলবে?
আট নয় আট নয়
সকাল এগারোটার সময়।
কোথায়?
হালিশহর, নিজের বাড়িতে।
ও, বৃশ্চিক লগ্ন কুম্ভ রাশি, সেদিন ছিল শুক্রবার, আপনার জানা আছে?
হ্যাঁ, এটা আমি জানি।
ব্যাস ঠিক আছে, দেখিয়েছে কাউকে।
কি করে জানলেন?
মা বলেছিল।
মা জ্যোতিষী?
না, মা জানিয়েছে না, বলেছিল।
বোঝো। বেশ, আমরা দেখছি দিদি কি বেরোয় আপনার ইয়ে থেকে।
হ্যাঁ, উনি ভীষণ টেনশন করেন সব সময়, ভয় ভীতি একটা কাজ করে আপনার মধ্যে, ভুল না ঠিক আগে বলুন। হ্যাঁ,
হ্যালো।
না, ও ইয়ে করে না, কানে নিচ্ছে না।
আপনার মনের মধ্যে একটা ভয় ভীতি আতঙ্ক কাজ করে সব সময়, ভুল না ঠিক?
না না, একদম ঠিক।
হ্যাঁ, এখন আরো সেইটা বেড়ে গেছে,
কেন বেড়েছে বলুন?
এখন ওনার বাধা বিপত্তি বেড়েছে, এইগুলো বেড়েছে। হ্যাঁ, এবং আমি যেটা দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে ওনার কিন্তু ভালো চাকরি করার ছক এটা, কিন্তু তথাপি ওনার চাকরি ভালো হবে না, কারণ ওনার মধ্যে দারিদ্র যোগ রয়েছে, কর্মক্ষেত্রে দারিদ্র যোগ।
বেশ, আর আর
হ্যাঁ, এই দারিদ্র যোগ হওয়ার জন্য আপনার কিন্তু মানে ভালো ই হচ্ছে না, বুঝতে পেরেছেন? এবং আর একটা কথা বলি, যে যেটা আমি হরোস্কোপের মধ্যে আপনার দেখতে পাচ্ছি যে অর্থ আপনার হাতে থাকবে না, কারণ গুরুচণ্ডালিকা দোষ আপনার হরোস্কোপের মধ্যে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
এবং বিয়েতে আপনার বাধা হবে, কারণ বিয়ের, হ্যাঁ
আচ্ছা। না, বিয়ে হয়ে বিয়ে আমার হয়েছে, একটা ন মাসের বাচ্চা আছে, ও এখন আর সংসার করবে না।
না না দাঁড়ান, আমি বলতে, আরে দাঁড়ান, আমাকে আমি কি বলতেই দিচ্ছে না।
বিয়েতে সমস্যা হচ্ছে বিবাহিত জীবনে?
হ্যাঁ।
যদি বা বিয়ে হয় আমি বলতে গেছি, তাহলে কিন্তু বিয়েতে সমস্যা, কারণ মামলা মোকদ্দমায় আপনি জড়াবেন।
হ্যাঁ।
এই রে,
ওনার হরোস্কোপের মধ্যে মনের মতো চাকরি না হওয়া, মামলা মোকদ্দমায় জড়ানো, আর্থিক সমস্যা, এই এবং মানসিক দুশ্চিন্তা সব সময়ের জন্য, এই চারটে জিনিস বিরাট ভাবে খারাপ। ভুল না ঠিক এই চারটে জিনিস বলুন?
কি?
না না, একদম ঠিক।
আরে একদম ঠিক, মানে বলুন আপনার ব্যাপারটা বলুন।
হ্যাঁ,
দিদি এত খেটে খুটে আপনারটা বার করে দিলেন, কি সমস্যা আপনার
কারণ ওনার চতুর্থে কি হলো, বিষ যোগ। চতুর্থে বিষ যোগ হওয়ার জন্য ওনার পারিবারিক জীবনটাই একেবারে তছনছ, ঝামেলা।
বলুন? আপনি আপনি বলুন।
বলুন কোন কথাটা ভুল বললাম, জোর দিয়ে বলবেন।
সব না না, সব কথাটাই ভালো বল, ঠিকই বলেছেন একদম।
হ্যাঁ, বলতে হতে মিলতেই হবে।
আরে আপনি বলুন কি সমস্যা, আপনি বলছেন না কেন?
হ্যাঁ, সমস্যাটা হচ্ছে যে এখন আমাদের বিবাহিত জীবন, একটা বাচ্চা হয়েছে ন মাসের, এখন ও আর সংসার করবে না বলছে।
হ্যাঁ,
এবার আমার সাথে কি তার সংসারটা হবে নাকি হবে না, একটু এটাই জানতে।
ও মা, ন মাসের বাচ্চা হওয়ার পর বলছে সংসার করবে না?
না।
আরে শুনুন একটা কথা বলি, আমরা একটা পেলাম তাহলে দিলাম গালে, তার চিন্তা নাই কোনো কালে।
হুম।
কিরাম বলেন তো, এই বিয়ে করে ফেললাম বাস, আরে যা হয় হোক, এরম করলে তো হবে না।
হ্যাঁ, না বলছে যে বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়স ন মাস।
আরে বাচ্চা হোক না, বাচ্চা দুটো তিনটে বাচ্চাকে ফেলে বিয়ে করছে সব আজকাল দিনকাল।
হ্যাঁ তা তো করছে
বাচ্চাকে ফেলে, বাচ্চার কথা কেউ ভাবে নাকি আজকাল মা বাবারা?
না, না সে তো বটেই।
আমি বেশ স্টেট কাট কথা বলি, খুব খারাপ লাগে।
হ্যাঁ,
সেই আগের দিনের মা বাবার স্যাক্রিফাইস এখন আর খুব কম, বুঝতে পেরেছেন?
না না কিচ্ছু নেই।
কাজেই এর ছকেই, হ্যাঁ, একটা পরিবারে
আগে কতগুলো ভাই বোন থাকতো একটা পরিবারে, কি কি একটা মানে তাদের অভাব থাকলেও একসাথে থাকতো,
এক তার মধ্যে একটা ভালোবাসা ছিল, এখন আর নেই।
ভালোবাসা ছিল। এ বাজে
এই এখন ওনার ছকটাই খারাপ হয়ে আছে। ওনার বিয়ে করার আগে ছক বিচার করে বিয়ে করা উচিত ছিল, আজকে করেনি বলে ওনাকে ডিভোর্সের জায়গায় যেতে হচ্ছে।
না, সেটা করেনি উনি,
এই ছক তো ডিভোর্সের ছক, হ্যাঁ, চাপে পড়ার ছক।
মানে খুব চাপে পড়বে। বলুন এবার আপনি বলুন।
হ্যাঁ ঠিক আছে, এইটুখানি জানার ছিল।
হ্যাঁ, বাকি ম্যানেজ করে নিতে পারবেন নাকি?
ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে,
আপনি ম্যানেজ করে নিতে পারবেন?
এত বলার দরকার কি আছে, উনি পারবেন না পারবেন ওনার ব্যাপার।
না না, উনি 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 একটা অদ্ভুত ব্যাপার, উনি বললেন এত সাংঘাতিক তার জীবনে একটা ঘটনা ঘটে রয়েছে, তাপ উত্তাপহীন লোকটা। আপনি যে বললেন যে বিয়ের ন মাসে, তো ও স্বীকার করলো যে ন মাসের মাথাতেই গন্ডগোল, মানে ন মাস বাচ্চার বয়স, তখন বউ বিগড়ে গেছে। এই যে বিগড়ে গেছে, এখন এই লোকটাও যে সুবিধার কিনা জানি না, সে বলে আজ ঠিক আছে, মানে কোনো ব্যাপার না। আপনাদের একটা কথা বলি, যারা সমস্যায় পড়বেন না, শুধুমাত্র ctvn ফোন করলে লাইন একদম ঘ্যাচ করে কেটে দেওয়া হবে। সমাধানের পথটা যারা চাইবেন তারাই ফোন করবেন। সমাধান ছাড়া কাউ এক ডাক্তারের কাছে গিয়ে বলে লোকে, আচ্ছা আপনি বলেন তো দেখি, আমি আপনাকে বলছি আমার প্রচণ্ড পেট ব্যথা হচ্ছে, আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে আরে তোর তো অ্যাসিডিটি হচ্ছে বা গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, আচ্ছা ঠিক আছে বলে আমি বাড়ি চলে আসবো,
হ্যাঁ, ওই যে যারা মরতে চাইবে তারা বাড়ি আসবে,
না বাড়ি বাড়ি চলে আসবো।
যাদের মরার ইচ্ছা আছে গ্যাস ফ্যাস নিয়ে মরবো, হার্ট অ্যাটাক করে, গ্যাস তো গ্যাস, হার্ট।
না না, আমার আমার আমি এত বছর ধরে ctvn আছি এবং এইসব ফোন টোনগুলো নিই, হ্যাঁ তাও তাও ধরুন তো পঁচিশ বছর তো হয়ে গেল, কোনো তাপ উত্তাপ নেই লোকগুলোর মধ্যে, আমি দেখি।
শুনুন, যারা জীবনে ভালো, শুনুন যারা জীবনে ভালো থাকতে চাইবে, যে কটা দিন বাঁচবো ভাই সুস্থভাবে বাঁচবো, তারাই চেষ্টা করবে।
হ্যাঁ
আর যাদের নেই তারা নর্মালি একটা বুকিং করলো, নর্মালি একটা ই করলো, হ্যাঁ গেলই না।
গেল না বা বুকিংই করলো
হ্যাঁ, এই এইসব অদ্ভুত অদ্ভুত মানুষ দেখি আজকে এইসব কাজ করছে বলে সবাই বলে, আমি বলছি ওপেনলি বলতে খুব খারাপ, কিন্তু কেন বলেন তো, আমি স্টেট কার্ড কথা বলি, জ্যোতিষীরা খুব খারাপ। তাহলে নর্মাল মানুষগুলো কত খারাপ আমি এখানে যদি বলি না, মুখ দেখাতে পারবে না।
না না না, তাহলে তুমি তাহলে যারা যারা ফোন করে তারা কোনসা ভালো?
হুম,
হ্যাঁ, এই যে বললো ন মাসের বাচ্চা, দুটো ঘটনা ঘটতে পারে, বাচ্চা হওয়ার পর থেকে বউ বিগড়ে গেছে, কারণ তার হাজব্যান্ডের স্বভাব বা খিটির মিটির করছে হয়তো, বউ ন মাস বাচ্চা নিয়ে বাচ্চাটা হওয়া অবধি তো তারা সুখে ছিল, তাহলে তো বাচ্চা হলো কি করে?
হ্যাঁ, সেটাই তো বক্তব্য।
প্রথম প্রশ্ন, কঠিন কথা, মানে অবজেক্ট।
এটা আমি বাস্তববাদী, আমি সত্য,
আমার কথাটা হচ্ছে যে বাচ্চা দুজনের ইচ্ছাতে হয়েছে, একা আসেনি, তাহলে তখন অবধি ঠিক ছিল।
একা আসেনি সে।
এবার ন মাস অবধি যখন যাচ্ছে, এই লোকটা তালগোলের লোক মনে হলো কথা শুনে, তাই ডিভোর্সের দিকে যাচ্ছে।
হ্যাঁ
তা তুই বেটা নিজে ঠিক নেই, একটা জ্যোতিষকে ফোন করলি, একটা লাইন পেয়ে গেলি, ফোন করে নিলি। ওই হয় না যে আপনি দেখবেন যে এই গণেশ পুজোতে আপনি দেখবেন বাগুইআটি ফাগুইআটি ফ্রিতে খিচুড়ি দিচ্ছে, হ্যাঁ একটা পাতা নিয়ে দাঁড়িয়ে গেল, বলে পয়সা তো লাগছে না।
হ্যাঁ, সেই
সুতরাং ctvn যারাই ফোন করবেন, যে কোনো অনুষ্ঠানে ফোন করবেন, তাদের যদি সমস্যা থাকে সমাধানের পথটা নিয়ে তবে ছাড়বেন, ফাজলামি করবার জন্য ফোন কেউ করবেন না।
নিজেকে একটা কথা,
আমার কথা খুব খারাপ, দিদিরও তো খারাপ, আমরা তো একই একই বৃন্তের দুটি কুসুম। আচ্ছা আমি একটু বলে দিই, তার মধ্যে একত্রিশ তারিখ তমলুক, পাঁচই সেপ্টেম্বর গড়িয়াহাট, আটই সেপ্টেম্বর আপনার শেওড়াফুলি, এগারোই সেপ্টেম্বর বোলপুর, চোদ্দোই সেপ্টেম্বর বারাসাত, সতেরোই সেপ্টেম্বর শ্যামবাজার। আচ্ছা এছাড়া ওনার ইয়ে রয়েছে, অনলাইনে দেখেন, যেটা সবথেকে বেশি উনি সহযোগিতা পান অনলাইন, সেটা প্রত্যেক দিন চারটে থেকে সাতটা, প্রত্যেক দিন চারটে থেকে সাতটা অবধি অনলাইনে আপনারা দেখিয়ে আপনাদের সমস্যার সমাধান। অনলাইন তো আর টিভিতে নয়, এবং টিভিটা দেখে যারা এই নাম্বারে ফোন করছেন, পেয়েবল তো বটেই, সব পেয়েবল, পেয়েবল ছাড়া হয় নাকি?
অনলাইনেও পেবেল, পেমেন্ট করতে হবে আপনাকে। না না, অনেকে আবার বলে কি ctvn তো বলেনি, পয়সা দিতে হয় নাকি?
হ্যাঁ
কি বলবেন এদের কথা আপনি?
হুম
তো যাই হোক, যেটা বলছিলাম যে শোনো, আমার আমার জীবনটা আমার, অন্য কারোর না কিন্তু।
হ্যাঁ।
কাজে আমাকে ভালো থাকার জন্য যা করার দরকার আমরা তাই করব, আর সেই ভালোটা যদি না করি আমাকে পস্তাতে হবে। আসলে হ্যাঁ
আচ্ছা, একটা ফোন নিয়ে নি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ বলুন।
নমস্কার দিদি, শুভ গণেশ চতুর্থী।
আপনাকেও। হ্যাঁ
হ্যাঁ, বলছি যে দিদি, আমি আমার একটু মেয়ের ব্যাপারে একটু জানতে চাই।
আচ্ছা, আপনার কেউ এসছিল বা আপনি কেউ?
না না দিদি, আমি আপনাদের এই প্রোগ্রামটা দেখি, রোজই চেষ্টা করি, কিন্তু ধরতে মানে লাইনটা সুযোগ পাই না কথা বলার।
হ্যাঁ আচ্ছা,
তো আজকে পেলাম, তো মেয়ের ব্যাপারে একটু জানতে চাই, ওই জন্য ফোনটা করলাম।
হুম আচ্ছা, ঠিক ঠিক বলবেন, যেটা ভুল ভুল বলবেন, ঠিক ঠিক বলবেন।
বলুন।
বলুন date of birth.
আচ্ছা, Date of birth হচ্ছে চোদ্দো এগারো দু হাজার আট।
চোদ্দো এগারো দু হাজার আট।
এগারো, হুম হুম।
সময়টা
সময় হচ্ছে বিকেল চারটে দুই।
কোথায়?
হ্যাঁ, কলকাতাতেই।
মেষ লগ্ন, বৃষ রাশি। আপনি জানেন এগুলো? সেদিন শুক্রবার ছিল।
হ্যাঁ, শুক্রবারটা জানি, আর কিছু বলতে পারবো না।
মেষ লগ্ন, বৃষ রাশি,
তবু ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নরগণ। আচ্ছা, এবার বলবো, আপনার মেয়ে তো লম্বা টম্বা, খুব স্ট্রেট কাট কথা বলে, ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ, মানে চুপচাপ এমনি, কিন্তু যেটা বলে বলে দেয় আর কি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তাহলে সেটাই তো আমি বলছি, একবার ভেবেচিন্তে উত্তর করবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইবার বলি,
যাই হোক, ঠিক আছে, বলুন।
একটা একটা করে আমি দেখে নিই, বলি তারপরে বলবো।
হ্যাঁ দেখে দেখে time, take time, no problem. হুম
এইবার বলছি, প্রথমত যেটা বলি, এর শরীর স্বাস্থ্য ভালো যাবে না, শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি। দ্বিতীয় নম্বর কথা, এর কিন্তু পড়াশোনায় আমি যেটা দেখতে পাচ্ছি, এর বন্ধু বান্ধব অত্যন্ত খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা না, সেটা সঠিক বললাম না ভুল বললাম আপনার তো বলতে হবে।
বন্ধু বান্ধব বলতে ওই স্কুলের যে ওইটুকুনি, কিন্তু এক্সট্রা আদার্স বন্ধুদের সঙ্গে তেমন পায় না। এখন তো ফোন আছে, এবার ফোনে সেটা তাহলে এবার থেকে খেয়াল রাখবো, বুঝতে পারছি না এটা।
একদম খেয়াল রাখবেন, নালে কিন্তু মেয়ে, আপনার মেয়েটা অতীব ভালো মেয়ে, কিন্তু ওই বন্ধু বান্ধবই ওর ক্ষতি করে দেবে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
এবং ওর এই একে যদি ঠিকঠাক পড়াশোনা করাতে পারেন, এ কিন্তু ভালো জায়গায় পৌঁছে যাবে, চাকরি বাকরি করতে পারবে, এই সব ছক সেই ছক।
হুম হুম
কিন্তু এইবার ওর তো মানে পড়াশোনার জায়গাটাই ভালো নেই,
হুম।
পড়াশোনা করতে চাইছে না।
ভালো নেই জায়গাটা পড়াশোনার।
আপনার মেয়ে পড়াশোনা করছে না কেন?
হ্যাঁ,
না দাদা করছে, মানে ও ভালো মতন মানে নাম্বারটা পাচ্ছে না বলে।
এ তো কুড়েও আছে।
তাহলে ভালো মতন নাম্বার না পাওয়া মানে ভালো মতন পড়াশোনা করেনি বলেই নাম্বার পাচ্ছে না, এ তো এক কথায় উত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পরিশ্রম পরিশ্রম করে কিন্তু হয়তো ভুলে যায় বা ঠিক মতন সেরকম মানে।
আরে ও যতটাও পড়ে না পরীক্ষার খাতায় লিখতে পারে না, বাড়িতে পারে, বাইরে গিয়ে আর পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 ঠিক।
আরে হতে বাধ্য, আমি যে ছক দেখে যেটা বলবো হতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, আপনি ইমিডিয়েট যদি
তা কি করা যায় এখন?
হুম।
ওকে, ওর আমি দেখতে পাচ্ছি ওর লোয়ার এডুকেশনেই বাধা।
হুম,
কিসে পড়ে ও, কিসে পড়ে?
আচ্ছা আচ্ছা।
স্কুলে পড়ে,
ও তো এখন ইলেভেনে ইলেভেনে পড়ছে।
হ্যাঁ, দেখেন এইবার পরীক্ষাটার রেজাল্টটা কেমন হয়।
সামনে পরীক্ষা,
হ্যাঁ দেখেন না, আর আপনার বসে থাকার সময় নেই এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই কবে ctvn লাইন পাবো সেই আশায় বসে থাকবেন, আর পরীক্ষার সময় এত বড় গোল্লা নিয়ে চলে আসবে মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছেন? আমি স্টেট বলি বলে শুনতে খারাপ লাগে আপনার মেয়ে,
হ্যাঁ, না না না, আমরা সেটাই শুনতে চাই, আপনি মানে খোলাখুলি বলবেন।
বুঝতে পেরেছেন? কারণ এই এই মেয়েটার ভালো জায়গায় পৌঁছবার ছক, অথচ জায়গাটা খারাপ হয়ে আছে। আপনি সেইটা ঠিক করবেন, করলেই ও ভালো জায়গায় পৌঁছবে।
হ্যাঁ।
আমার বাড়ি দোতলা করবো, সিঁড়িটা নেই, আমি যদি সিঁড়িটা দিয়ে দোতলায় উঠে যাবো, আর সিঁড়িটাই না দিয়ে আমি দোতলায় উঠবো, আমি দোতলায় উঠবো, তা তো হয় না।
ঠিক। আপনি শুনুন, আমাদের পাড়ায় একটা মন্দির আছে, বহু বছরের পুরনো, সত্তর বছরের পুরনো মন্দির, যশোরে যশোরে কালী, মানে যশোর থেকে কালী এসছে। তো আমি দেখি যে সেখানে মানুষ পুজো আচ্চা করছে, এ করছে। তো সেখানে আমি একটা অদ্ভুত ব্যাপার দেখি, সব ঈশ্বরের কাছে করজোড়ে বসে আছে এবং শেষ জীবন, বুড়ো বুড়ি ছাড়া তো কেউ যায় না, এবং ঠিক এক বছর বাদে তাদের কাউকে পাওয়া যায় না, সব মরে গেছে। তো এখন ব্যাপার হচ্ছে যে এই ভক্তি ফক্তিগুলো একটু আগে থেকে করে না কেন? মা বাঁচাও এই তো বলতে যাচ্ছে। এবার আমি এক বছর বাদে দেখি সব নতুন মুখ। আমি বলি এটা কারা? এটা জিজ্ঞেস করি যে পুরনো লোকগুলো গেল কই?
এই দেখেন, শোনেন, এখন যারাই পরীক্ষা দেবে তাদের মা বাবাদের অ্যালার্ট হওয়া উচিত।
হ্যাঁ
যারা ভালো ছেলে মেয়ে তাদেরও রেজাল্ট খারাপ হয়, কারণ সেই এই সময় গোচরে কি চলছে সেটা দেখতে হবে। কাজেই সেইভাবে যদি না রেডি থাকেন তাহলে মাথায় গালে সেই হাঁসের ডিমের মতন হাত দিয়ে বসে থাকতে হবে।
হ্যাঁ,
এই হলো ব্যাপার। কাজে
হ্যালো হ্যালো,
হ্যালো দাদা নমস্কার।
হ্যাঁ বলুন বলুন
হ্যাঁ,
হ্যাঁ, আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
বলুন, চট করে বলুন, বলুন ডেট অফ বার্থ। হ্যাঁ হ্যাঁ কি
আটানব্বই সন এপ্রিলের বাইশ, এপ্রিল এপ্রিলের বাইশ আটানব্বই সন।
কি বলে?
এপ্রিলের
বাইশ।
হ্যাঁ বাইশে এপ্রিল।
বাইশ, বাইশে এপ্রিল
হ্যাঁ, আটানব্বই সন,
আটানব্বই,
নব্বই সন।
সময় সময় কোথায়?
সময় কুচবিহার সকাল এগারোটা।
কুচবিহার,
হ্যাঁ, কুচবিহার সকাল এগারোটা।
সকাল এগারোটা। বেশ, এক মিনিটের মধ্যে উত্তর দেবেন, কারণ আমাদের হাতে সময় নেই।
ঠিক আছে।
কর্কট লগ্ন কুম্ভ রাশি, বুঝতে পেরেছেন? কর্কট লগ্ন, হ্যাঁ কুম্ভ
হ্যাঁ।
ছোট্ট করে উত্তর দিয়ে দিন।
রাশি। আর কিছু বলবো না এখন, আমি খালি চট করে বলে দিচ্ছি। এর এর চোখে চশমা থাকবে, এর ধৈর্যের অভাব থাকবে এবং একটুতে ঠান্ডা লাগা, মানসিক টেনশন, এগুলো তো থাকবেই। এবং আর যেটা বলে দিচ্ছি চট করে আপনি দেখে নিন।
হুম, বলে দিন, আমার হাতে আর সময় নেই, আর কয়েক সেকেন্ড।
না না না, এর এর না কর্মের জায়গাটা ভালো নেই, টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা এবং কর্ম চাকরির জায়গা ভালো নেই।
কর্মের জায়গা ভালো নেই, তাই তো নাকি?
বলুন ভুল না ঠিক?
না ঠিক।
আপনি ইমিডিয়েট ইমিডিয়েট আর দেরি করবেন না। তাহলে যদি ওর চাকরি আপনি পেতে চান, এবং এর মাথা গরম এই ছেলেটার, এবং আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, যান।
ধন্যবাদ, সঙ্গে থাকুন, আমাদের হাতে সময়ও নেই। দিদি, আপনার তো অনলাইনের একটা ব্যাপার আছে, সেটা একটু বলে দিন।
হ্যাঁ চারটে থেকে সাতটা অবধি অনলাইন, আর অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব সার্চ করবেন, অনেক কিছু দেখতে পারবেন যাদের দেখার ইচ্ছে আছে, জানার ইচ্ছে আছে। আর অযথা ফোন করে বিরক্ত করবেন না, আর যাদের প্রয়োজন তারাই ফোন করবেন, যাদের প্রয়োজন তারাই বুকিং করবেন।
হ্যাঁ, আমিও একদম শেষে বলতে চাই, যেটা আমি আগেও বলেছি, যে যাদের মনে করেন যে সমস্যা রয়েছে, আপনার সমস্যাটা কি জানবার জন্য ফোন করবেন না, সমাধানের পথটা আমাদের এইখানে কিন্তু সমাধানটা করা হয়, সমাধানটা করা হয়। হ্যাঁ, এটা মাথায় রেখে আগামী শনিবার দিন ফের দেড়টার সময় দিদি আসবেন এবং রোববার দিন চারটে। আজকের মতো বিদায় নিতে হচ্ছে।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।